আচ্ছা, তোমার মতে ভালোবাসা ঊর্ধ্বে না সম্মানটা ঊর্ধ্বে?
অন্যের দেওয়া সম্মান কোনো অর্থ রাখে না। খুব ক্রিটিক্যাল কিন্তু ব্যাপারটা, খুব ডিপ কথা।
আমি এটা জানতে চাই আসলে কি কিভাবে বলবা?
অন্যের দেওয়া সম্মান আমার কাছে কোনো অর্থ রাখে না। আমার কাছে কি অর্থ রাখে, যে আয়নার সামনে দাঁড়ানোর পরে আমি নিজেকে কিভাবে দেখছি। কারণ এই এক হাজার মিলিয়ন বার আপনি আমাকে ওইটুকু দেখছেন যেটুকু আমি আপনাকে দেখার সুযোগ করে দিছি, যেটুকু আমি দ্বারা বা আমার আশপাশ দ্বারা আপনি জানছেন। আমাকে কেউ চেনেন না, কেউ না, একদম মানে লিখে দিতে পারি, এবং আপনাকেও কেউ চেনে না। আপনি যতটুকু মানুষকে দেখাইছেন ততটুকু তারা জানে। আপনার সোসাইটি দিয়ে, আপনার ফেসবুক দিয়ে, টিকটক দিয়ে, এইটুকুই জানে, এর বাইরে কিছু জানে না। আপনি যে ঘরের মধ্যে কাঁদতেছেন, আপনার যে ঘরের টাকা নাই, আগামী মাসের বেতন নিয়ে, মানে আগামী মাসের বাসা ভাড়া দিতে গিয়ে আপনার টেনশন হচ্ছে, কে জানে রে ভাই? কেউ তো আসে নাই, কেউ তো বলে নাই এটা টাকাটা তুই নিয়ে যা, কেউ বলে নাই। তাইলে ওই লোকের দেওয়া সম্মান, ওই লোকের দেওয়া অসম্মান কিছু আপনার কাছে অর্থ রাখবে? রাখবে না। তাহলে অর্থ রাখে কোথায়? যে আমি আমার কাছে কতটুকু দিয়ে চাইতেছি, কতটুকু আমি বলতেছি, আমি কি নিজের কাছে সম্মানী কিনা। যদি সম্মানী হই আলহামদুলিল্লাহ, এইটাই আমার কাছে যথেষ্ট। আমি দিন শেষে বিচার করি যে আমার আল্লাহর কাছে আমার মুখ দেখাইতে অসুবিধা হবে কিনা। আমার কাছে শুধু একটা জিনিসই ম্যাটার করে, অন্য কোনো কিছু ম্যাটার করে না। এবার আসে ভালোবাসার ক্ষেত্রে। ভালোবাসা আমি বিশ্বাস করি, এটা আমার একান্ত ব্যক্তিগত, আমি বিশ্বাস করি বর্তমান দুনিয়াতে ভালোবাসা নাই, অপূর্ণতা আছে, পাওয়ার আকাঙ্ক্ষা আছে, শূন্যতা আছে, কামনা বাসনা আছে, প্রত্যাশা আছে, অনেক কিছু আছে, ভালোবাসা নেই। এবং ভালোবাসা বলতে আমরা যেটাকে এক্সপ্লেইন করার চেষ্টা করি চৈতি, সেই জিনিসটা আমি জন্মের পর থেকে বলো এখন পর্যন্ত অন্তত দশ লাখ মানুষকে বাই নেম চিনি, তাদের কারোর মধ্যে দেখিনি। আমার কাছে মনে হয়েছে যেইটা স্বার্থহীন সম্পর্ক সেইটা ভালোবাসা। আমার কাছে সংজ্ঞা এরকম ছিল, এখনও আছে। এবং আমি আজ পর্যন্ত কোনো সম্পর্ক স্বার্থহীন দেখিনি। যদি আপনারা কোনো একটা সম্পর্ক স্বার্থহীন প্রমাণ করতে পারেন, আমি খুশি হব আনন্দের সাথে। এই ভিডিওর নিচে একটু লিখবেন, তবে বুঝা লিখেন। কেউ এটা লিখেন না যে মা বাবার সম্পর্ক স্বার্থহীন, তাহলে বুঝবো আপনি এখনো শিশু, দুধের বাচ্চা।